আজ বর্তমান সময় নামাজ নিয়ে দ্বিমত নেই, রোজা নিয়ে দ্বিমত নেই, যাকাত নিয়ে দ্বিমত নেই, হজ নিয়ে দ্বিমত নেই, কিন্তু নবীকে নিয়ে দ্বিমত দেখা দিয়েছে, নবীকে নিয়ে মতনৈক্য দেখা দিয়েছে, নবীকে নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে, নবীকে নিয়ে ইখতিলাফ দেখা দিয়েছে। মুসলমান জেনে রাখা উচিত যে নবীকে আল্লাহ তাআলা মতবিরোধের ঊর্ধ্বে, মতনৈক্যের ঊর্ধ্বে, সমালোচনার ঊর্ধ্বে, দ্বিমতের ঊর্ধ্বে, ইখতিলাফের ঊর্ধ্বে করে সমগ্র পৃথিবী অক্সিজেন করে, মূল করে, প্রাণ করে, ঈমান করে পৃথিবীতে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ,
আজি জানে মোহতারাম, এ নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, বিরূপ মন্তব্য করা হচ্ছে। এ ব্রাদারান ইসলাম বহুদিন থেকে jalsa শুনে আসছে যে নবী সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে অসংখ্য অগণিত গুণাবলী দান করেছি। যে নবী সম্পর্কে রব্বুল আলামিন বলেন, ওয়াল্লামাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না আপনাকে সমস্ত কিছু শিখিয়ে দিয়েছি। যে নবী সম্পর্কে রব্বুল আলামিন মহাগ্রন্থের মধ্যে বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে একটি নূর ও রওশন কিতাব এসেছে। যে নবী সম্পর্কে রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওমা হুয়া আলাল গায়বি বিদানিন, ও নবী, যে নবী ইলমে গায়ব বলাতে কৃপণতা করেন না। যে নবী সম্পর্কে রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনায়ন করো এবং তার রাসূলের মাহাত্ম্য বর্ণনা করো এবং তার প্রতি সম্মান প্রদর্শন করো। যে নবী সম্পর্কে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ তোমরা নবীর উপরে দরুদ পড়ো এবং খুব সালাম পাঠ করো। যে নবী সম্পর্কে রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়া রাফানা লাকা যিকরাক, এবং আমি আপনার প্রশংসাকে সমুন্নত করে দিয়েছি।
সুবহানাল্লাহ,
একটু জোরে বলেন, আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
নবীর প্রশংসাকে আল্লাহ উঁচু করে দিয়েছেন, সমুন্নত করে দিয়েছেন। সেই নবী সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম, হে মানব সম্প্রদায়, নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে একটি বুরহান এসেছে, দলিল এসেছে, মুজিজা এসেছে। আজি জানে মোহতারাম, এই নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, আল্লাহ পাঠিয়েছেন। ঈমান ও আকীদা সম্পর্কে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মামুলাত সম্পর্কে দু চারটি কথা বলবো। বেরাদার অনেক বিজ্ঞ ব্যক্তি আছেন, আপনাদের কাছে জানতে চাই, আমাদের নবী পৃথিবীতে এসেছেন নবী হয়ে না 40 বছরে নবী হয়েছেন?
নবী হয়ে এসেছেন।
এই জোরে বলতে হবে, আরেকটু জোরে বলেন।
নবী হয়ে এসেছেন।
নবী হয়ে এসেছেন। সুন্নি জামাতের আকীদা, হানাফিদের আকীদা, শাফিদের আকীদা, মালিকিদের আকীদা, হাম্বলিদের আকীদা, চার মাযহাব মান্যকারীদের আকীদা যে আমাদের নবী নবী হয়ে এসেছে। আল্লাহ তাআলা আমাদের নবীকে নবী করে প্রেরণ করেছেন। এ বেরাদার ইসলাম, এ হচ্ছে নবীর শান, এ নবীর মর্যাদা, এ নবীর মান। এ বেরাদার, তবে নবী পৃথিবীতে আসার পর 40 বছর বয়সে নবুয়ত ঘোষণা করেছেন, প্রকাশ করেছেন, এলান করেছেন। এটা সুন্নি জামাতের আকীদা। ভ্রান্ত মতবাদ পোষণকারীদের আকীদা। যত রকমের নতুনত্ব নামে নতুনত্ব দলে আজকে আত্মপ্রকাশ করেছে, তাদের বিশ্বাস, তাদের আকীদা যে নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে, নবুয়ত লাভ করেছেন। একটু চিন্তা করে দেখবেন, একটু পার্থক্যটা বুঝার চেষ্টা করবেন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে। এ বেরাদার ইসলাম প্রাপ্ত হওয়া অথবা লাভ করা, আপনারা বাংলা শিক্ষিত মানুষ, এ শব্দ দুটির অর্থ একই দাঁড়ায়। প্রাপ্ত হওয়া মানে পাওয়া, আর লাভ করার অর্থ পাওয়া। এর অর্থ যে 40 বছর বয়সের পূর্বে নবী নবী ছিলেন না, 40 বছর বয়সে নবী নবী হয়েছে। এটা কাদের আকীদা? ভ্রান্ত মতবাদ পোষণকারীদের আকীদা। মনে রাখবে মুসলমান, আজকে আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নবুয়ত সম্পর্কে, নবুয়তের শান সম্পর্কে, নবুয়তের মান সম্পর্কে, নবুয়তের মর্যাদা সম্পর্কে যারা অবগত নয়, এরা এক শ্রেণীর মূর্খ ব্যক্তি। যদিও আলেমানা পোশাকে তাদেরকে দেখা যায়, কিন্তু তারা হলো মূর্খ ব্যক্তি। এ বেরাদার, আমাদের নবী নবী হয়ে এসেছেন, এর পিছনে আমাদের হাদিস শরীফ আছে না নাই? এরা হাদিস খুঁজে পায় না, এদের নজরে পড়ে না, দেখতে পাই না। এ বেরাদার আর ইসলাম, এমন তো কিছু আজ সোশ্যাল মিডিয়ায় লেকচারার বেরিয়েছে, কোরআন শরীফ পড়তে জানে না, হাদিস শরীফ পড়তে জানে না, আরবি জানে না। ও আপনার হাদিস নম্বর বলে, আয়াত নম্বর বলে, তারপরে সূরা নাম্বার বলে, আর তার ওই হাদিসের বাংলা অনুবাদটা বলে, কোরআন শরীফের আয়াতের বাংলা অনুবাদটা বলে, আরবি পড়তে পারে না, আদৌ সে আরবি পড়তে জানে না, এই জন্য পড়তে পারে না। ব্রাদার আর ইসলাম, আপনাদেরকে বলতে চাই যে আমার নবী কবে নবী হয়েছেন, হাদিস শরীফ কি বলে একটু দেখুন। আজিজানে মুহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী নিজে কি বলেন, নবী কবে নবী হয়েছেন, একটু হাদিস শরীফের দিকে লক্ষ্য করুন। ভাই, আমরা কোনো কিসসা কাহিনী ঘটনা বলা ব্যক্তি নই, ঈমান ও আকীদার একটু আলোচনা করার আপ্রাণ চেষ্টা করি, যাতে সুন্নি মুসলমানদের ঈমানের হেফাজত হয়ে যায়। ব্রাদার আর ইসলাম, عن أبي هريرة قال قالوا يا رسول الله صلى الله عليه وسلم متى وجبت لك النبوة؟ قال وآدم بين الروح والجسد. هذا حديث حسن صحيح. একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসটি কোথায় আছে? সিহা সিত্তার মধ্যে একখানা হাদিস, তিরমিজি শরীফ, পিওর আরবি, আবওয়াবুল মানাকিব, হাদিস নাম্বার 3609, 3609, পেজ নাম্বার 823, পেজ নাম্বার 823, প্রিন্ট দারুস সালাম রিয়াদ, সৌদি আরব। হাদিসের রাবি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা দিতেছেন, সাহাবী রাসূল যিনি সমস্ত সাহাবীদের মধ্যে সর্বাধিক সর্বাপেক্ষা হাদিস শরীফ বর্ণনা করেছেন, এ বেরাদার যিনি আসহাবে সুফফাগণের মধ্যে একজন প্রসিদ্ধ প্রখ্যাত একজন সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা দিতেছেন যে সাহাবায়ে কেরামগণ নবীর নিকটে আবেদন করেন, আরজ করেন, নিবেদন করেন, জানতে চান, জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ। ক্বালু, সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক ব্যক্তি আছে ইয়া রাসূলুল্লাহ বলার দলিল পায় না। জি, তারা ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করাকে শিরক মনে করে, নাজায়েজ মনে করে। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিহা সিত্তার হাদিসে ইয়া রাসূলুল্লাহ বলে একাধিক দলিল রয়েছে যে সাহাবায়ে কেরামগণ যখন আমার নবীকে আহ্বান করতেন তাই ইয়া রাসূলুল্লাহ বলে করতেন, হে আল্লাহর রাসূল। আমাদের আকীদা যে আমরা ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করি, ইয়া নবী আল্লাহ বলে আহ্বান করি, ইয়া হাবিবাল্লাহ বলে আহ্বান করি, ইয়া রাসূলুল্লাহ বলে আমার শাহনশাহে জিবেকারকে আহ্বান করা সাহাবীদের সুন্নাত। মুসলমান সাহাবীদের সুন্নাত ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করা। এ বেরাদার, যে নবীকে নাম ধরে ডাকা চলে না, নাম ধরে আহ্বান করা চলে না, নাম ধরে আহ্বান করা শরীয়তের সংবিধান মোতাবেক হারাম লেখা আছে। এই জন্য তো তাফসিরে সাবি পিওর আরবিতে লেখা, চার খণ্ডে বিভক্ত। তার মধ্যে আল্লামা সাবি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, লা তাকুলু ইয়া মুহাম্মাদু বাল কুলু ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী আল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তোমরা নবীকে নাম ধরে আহ্বান করো না, নবীকে যদি ডাকো ইয়া রাসূলুল্লাহ বলে ডাকো, নবীকে যদি ডাকো ইয়া নবী আল্লাহ বলে ডাকো, নবীকে যদি ডাকো ইয়া হাবিবাল্লাহ বলে ডাকো, নবীকে যদি ডাকো ইয়া রাহমাতাল লিল আলামিন বলে ডাকো, নবীকে যদি ডাকো তো সম্মান সূচক শব্দ দ্বারা আহ্বান করো। এই আজিজানে মুহতারাম, আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ শরীয়তের দলিলের আলোকে ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করাকে নাজায়েজ বা শিরক প্রমাণ করতে পারেনি।
সুবহানাল্লাহ,
আজকে আমি দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি, মৃত্যু পর্যন্ত তাদের পক্ষে নাজায়েজ ও শিরক প্রমাণ করা সম্ভব হবে না। মুসলমান
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। আজিজানে মুহতারাম, কিতাব উঠিয়ে দেখুন, সাহাবায়ে কেরামগণ আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকছেন। বলুন মুসলমান, কোন মোল্লা, কোন বক্তা, কোন লেকচারার, কোন এইরকম মাস্টার, কোন ডাক্তার, কোন নায়ক, কোন আজহারি, কোন মাদানি, কোন মাক্কি যদি আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকার বিরোধিতা যদি করে যে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকা চলবে না, তবে ওই ব্যক্তির কথা মান্য করা যাবে?
না, যাবে না, না।
জোরে বলতে হবে যে সমর্থন করা যাবে? সে আমার নবীর পক্ষের ব্যক্তি হবে যে না, সে আমার নবীর বিপক্ষের ব্যক্তি হবে। আর নবীর যদি বিপক্ষের ব্যক্তি হয় তবে তাকে সমর্থন করা, তার পিছনে নামাজ পড়া, তাকে আপনার প্রশ্রয় দেওয়া, তার আপনার বক্তব্য শোনা শরীয়তের বিধানে নাজায়েজ ও হারাম লেখা আছে। মুসলমান কেন? আপনার ঈমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম নবী বিদ্বেষী ব্যক্তির আলোচনা যদি শোনেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমরা ইয়া রাসূলুল্লাহ বলে ডাকার পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
জোরে বলতে হবে, আমরা পক্ষে।
পক্ষে।
এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলতে চাই, সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নবুওয়া, আপনার জন্য নবুয়াত কবে অবধারিত হয়েছে? আপনি নবী কবে হয়েছেন? আপনার জন্য নবুয়াত কবে ওয়াজিব হয়েছে? সাহাবায়ে কেরামগণ আরজ করেন, আবেদন করেন। তো আমার নবী বলেন, সাহাবী শোনো, কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি ওই সময় নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম দেহ এবং আত্মার মধ্যে অবস্থান করতেছিলেন।
সুবহানাল্লাহ।
দেহ, জাসাদ মানে দেহ, রূহ মানে আত্মা, অর্থাৎ আত্মা ও দেহের মধ্যে অবস্থান করতেছিলেন, সেই সময় আমি নবী ছিলাম। একটু জোরে বলতে হবে যে এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলতে চাই, দ্বিতীয় হাদিস একটু শুনিয়ে দিই, বিষয়টা একটু ক্লিয়ার হয়ে যাবে। এ বেরাদার, দ্বিতীয় হাদিস আল্লামা ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফের তাফসীর, তাফসীরে রুহুল বায়ান পিওর আরবিতে লেখা, তার মধ্যে আনায়ন করেছেন, সাহাবী বর্ণনা দিতেছেন, এ বেরাদার, যে সাহাবায়ে কেরামগণ আমার নবীর নিকটে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নবুয়া, আপনার জন্য নবুয়ত কবে অবধারিত হয়েছে? তো আমার নবী বলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি ওই সময় নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি ও মাটির মধ্যে অবস্থান করতেছিলেন।
সুবহানাল্লাহ।
পানি ও মাটির মধ্যে অবস্থান করতেছিলেন, সেই সময় আমি নবী ছিলাম। বেরাদার আল ইসলাম, হাদিস দুটিকে একত্রিত করুন, তার মর্মার্থ দাঁড়াবে, তার সারমর্ম দাঁড়াবে। ইহাই যে আমাদের নবী কখন নবী ছিলেন? আদম আলাইহিস সালামের রূহ তৈরি হয়নি, তখন আমাদের নবী নবী ছিলেন। আদম আলাইহিস সালামের দেহ তৈরি হয়নি, তখন আমাদের নবী নবী ছিলেন। আদম আলাইহিস সালামের দেহের মাটি তৈরি হয়নি, তখন আমাদের নবী নবী ছিলেন। আদম আলাইহিস সালামের পানি তৈরি হয়নি, তখন আমাদের নবী নবী ছিলেন। আদম আলাইহিস সালামের হাওয়া তৈরি হয়নি, তখন আমাদের নবী নবী ছিলেন। আদম আলাইহিস সালামের আত্মা তৈরি হয়নি, তখন আমাদের নবী নবী ছিলেন। আদম আলাইহিস সালামের মাটির বডি তৈরি হয়নি, তখন আমাদের নবী নবী ছিলেন। এক কথায় আদম আলাইহিস সালামের ওজুদ হয়নি, কসম খোদার, তখন আমাদের নবী নবী ছিলেন মুসলমান।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। আজিজানে মুহতারাম, তাহলে আমাদের আকীদার পিছনে হাদিস শরীফ আছে নাকি বলছেন?
অবশ্যই।
আমাদের আকীদার পিছনে, বিশ্বাসের পিছনে হাদিস শরীফ আছে। সুন্নি জামাতের ওলামায়ে কেরামগণ কোন দালালি কথা বলে না। সুন্নি জামাতের আমার ওলামায়ে কেরামগণ দলিলি কথা বলে, কোরআন ও হাদিসের ভিত্তিতে কথা বলে। এই জন্য সুন্নি জামাতের ওলামাদের মোকাবেলা করা মুনাজারার ময়দানে আজ পর্যন্ত সম্ভব হয়নি, ভবিষ্যতেও সম্ভব হবে না।
সুবহানাল্লাহ।
এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, এই নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান কোরআন বলল, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম, হে মানব সম্প্রদায়, নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে একটি বুরহান এসেছে, দলিল এসেছে। আজিজানে মুহতারাম, তাহলে আমাদের আকীদার সঙ্গে বাতিল পন্থীদের আকীদার পার্থক্য বুঝতে পারলেন? জি, বুঝা গেল না? বেরাদারান ইসলাম, নাম্বার 2, আসুন, কিয়ামত কোন দিনে হবে? নবী জানেন না? জানেন না? এই জোরে বলতে হবে।
অবশ্যই জানেন।
নবী সবাই বলছেন না, জানেন। সুন্নি জামাতের আকীদা, কিয়ামত পৃথিবী ধ্বংস কোন দিনে হবে এটা আমার নবী জানে। নবীকে কে শিখিয়ে দিয়েছে? এই জোরে বলেন, নবীকে কে শিখিয়ে দিয়েছে? আল্লাহ। সুন্নি জামাতের আকীদা। বাতিল পন্থীদের আকীদা, সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারীদের আকীদা যে কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই হাদিস আপনার লেখাপড়া করেনি, হাদিস লেখাপড়া না করে পালিয়ে এসেছে, এই জন্য আপনার দেখতে পাইনি হাদিস, যে হাদিস শরীফে কি লেখা আছে। ব্রাদার আল ইসলাম, আমার নবী সম্পর্কে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে নবী কিয়ামত কবে হবে জানেন। বাতিলদের আকীদা না কিয়ামত কবে হবে নবী জানেন না। পার্থক্য বুঝতে পারলেন? এই জোরে বলেন না, বুঝতে পারলেন? তো যারা বলে যে কিয়ামত কবে হবে নবী জানেন না, তারা নবীর দলের লোক না নবীর বিরোধী দলের লোক?
নবীর বিরোধী দলের লোক।
নবীর বিরোধী দলের লোক। তো জানার পরও তাদেরকে সমর্থন করে কি করে? হ্যাঁ? তাদের সঙ্গে আত্মীয়তা করা হবে? যে না মুসলমান, তাদের সঙ্গে আত্মীয়তা করা যাবে না, শরীয়তে বারণ করেছে। এই সম্পর্কে হাদিস শরীফে কি বর্ণিত হয়েছে আপনাকে একটা হাদিস শরীফ দেখায়। তো নবী জানেন কি জানেন না? শোনেন হাদিস শরীফটি। আন্না আবি হুরায়রা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা খায়রু ইয়াউমিন তালাআত ফিহি শামসু ইয়াউমাল জুমআ ফিহি খুলিকা আদামু ওয়া ফিহি উদখিলাল জান্নাহ ওয়া ফিহি উখরিজা মিনহা ওয়া লা তাকুমু সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বেরাদার, হাদিসটি কোথায় আছে? মুসলিম শরীফ কোরআন শরীফের পরে আফদালু বাদাল কিতাব কিতাবুল্লাহ, অর্থাৎ কিতাবুল্লাহর পর কোরআন শরীফের পরে শ্রেষ্ঠ কিতাব বলে ওলামায়ে কেরামগণ স্বীকৃতি দিয়েছেন, সেটা হচ্ছে বুখারী শরীফ। আর কেউ কেউ বলেছেন মুসলিম শরীফ। তো কেউ বলেছেন বুখারী শরীফ, কিছু মুহাদ্দিসিনে কেরাম বলেছেন মুসলিম শরীফ। সেই মুসলিম শরীফের হাদিস শরীফ কিতাবুল জুমা হাদিস নাম্বার 1977, 1977, পেজ নাম্বার 343, প্রিন্স দারুস সালাম রিয়াদ সৌদি আরব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ বেহতরিন দিন হলো যেই দিনে সূর্য উদিত হয়, সেটা হলো শুক্রবারের দিন। সেটা হলো কোন দিন?
শুক্রবার।
জোরে বলেন না, শুক্রবারের দিন আমার নবী বলতেছেন।
শুক্রবারের দিন।
আর এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে, আর এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল, আর এই দিনেই তাকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। আর পৃথিবী ধ্বংস হবে, অর্থাৎ কিয়ামত হবে এই শুক্রবারের দিন। একটু জোরে, আর একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে নবী আমার বলে দিলেন যে আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে শুক্রবারের দিন, আদম আলাইহিস সালামকে জান্নাতে পাঠানো হয়েছিল শুক্রবারের দিন, হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে জমিনে পাঠানো হয়েছে শুক্রবারের দিন, আর পৃথিবী ধ্বংস হবে শুক্রবারের দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে নবী আমার কোন দিন কিয়ামত হবে এর সংবাদ নবী আমার দিতে পারেন। সুন্নি জামাতের আকীদা কোন তারিখে হবে, কতদিন পরে হবে, ডিটেইলস তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। এই জন্য তো কোরআন বলে ওয়াল্লামাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী ইলমে গায়েব জানেন না? জানেন না?
জানেন, জানেন,
জোরে বলেন, জানেন। সুন্নি জামাতের আকীদা। আর ওয়াহাবি দেওবন্দি ভ্রান্ত মতবাদ পোষণকারীদের আকীদা যে আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। পার্থক্য বুঝে নিলেন? আমাদের আকীদা নবী গায়েব, ইলমে গায়েব জানেন। নবীকে ইলমে গায়েব কে দিয়েছেন?
আল্লাহ
আল্লাহ। আপত্তি কোথায়? হ্যাঁ, আল্লাহ দিয়েছেন, আর এর আপত্তি। আজিজানে মোহতারাম, এই কয়েকটি সুন্নি জামাতের আকীদা বলির কথা বলেন। আর একটি কথা আপনাকে লাস্ট হাদিস শরীফ শুনিয়ে দিই। আমাদের নবী মাহশারের দিন সুপারিশ করতে পারবেন না? পারবেন না?
পারবেন।
নবী আমার সুপারিশ সাফাতকারী কিনা?
সাফাতকারী। সাফাতের অধিকার নবীকে কে দিয়েছে? আল্লাহ। আর এই আগাছা নারী বক্তা বলতেছে নবীর কি হবে নবী নিজেই জানে না, নাউজুবিল্লাহ। বলছে কবরে ফাতেমা তুজ জাহরাকে রাখা হচ্ছে, তো কবর বলছে আমি নবীর বেটি চিনি না, আমি ফাতেমাকে চিনি না, হাসানের মাকে চিনি না, হুসাইনের মাকে চিনি না, সব বানাওয়াটি কথা, সব ভুল কথা। আমার রাসূলুল্লাহ তার জীবদ্দশাতে বলেছেন যে জান্নাতি মহিলাদের নেত্রী হচ্ছেন খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুসলমান। আর এই আনাংলা আনারি ওয়াজ করছে, বলছে কবর বলছে আমি চিনি না, চিনি না, হাসানের মাকে চিনি না, হুসাইনের মাকে চিনি না, আলীর স্ত্রীকে চিনি না, নবীর বেটিকে চিনি না। এই সমস্ত ভুল ওয়াজ আপনার শোনা ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন হারাম। আমার নবী শাফাত কারী কিনা? এ ব্রাদার ইসলাম, আপনাকে একটা হাদিস শরীফ দেখায়, বেশি নয়, বক্তা চলে এসেছে আমার স্নেহাশিস। এ ব্রাদার ইসলাম, আমার নবী পাক সাহেবেল আউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার কি বলেন ব্রাদার? দেখুন হাদিস শরীফটি, মাত্র একটা হাদিস শরীফ আপনাকে দেখাবো। সালাম, দেখুন হাদিস শরীফ। عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم أنا سيد ولد آدم وأول من تنشق عنه الأرض وأول شافع وأول مشفع। একবার সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হাদিসটি কোথায় আছে? সুনানে আবু দাউদ সিহা সিত্তার মধ্যে একখানা হাদিস, আরবি কিতাবুস সুন্নাহ, হাদিস নাম্বার 4673, হাদিস নাম্বার 4673, পেজ নাম্বার 660, প্রিন্ট দারুস সালাম রিয়াদ সৌদি আরব। হাদিসের বাংলা অনুবাদ শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে হযরত আদম আলাইহিস সালাম সমস্ত আদম আলাইহিস সালামের সমস্ত সন্তানের সর্দার হলাম আমি, সমস্ত সন্তানের সর্দার হলাম আমি। সমস্ত আদম আলাইহিস সালামের সন্তানের সর্দার নবীকে বানিয়েছেন কে? বলেন না, কে বানিয়েছে? আল্লাহ। এ ব্রাদারান ইসলাম, তারপরে বলে যে সর্বপ্রথম আমার কবর খোলা হবে, আর আমি সর্বপ্রথম সাফাতকারী, আর সর্বপ্রথম আমারই সাফাআত কবুল করা হবে। মুসলমান, বোঝা গেল নবী আমার সংবাদ দিয়ে দিয়েছেন সর্বপ্রথম আমারই কবরকে খোলা হবে, আমি সর্বপ্রথম সুপারিশ করব, আর আমারই সুপারিশ সর্বপ্রথম আল্লাহ তাআলা কবুল করবে। এই হাদিস শরীফ থেকে দিবালোকের ন্যায় প্রমাণিত হয় যে আমাদের নবী সাফাতকারী নবী, আমাদের নবী সাফাতকারী নবী। এই আজিজানে মুহতারাম, আপনাদেরকে বলি ভাই, কয়েকটি সুন্নি জামাতের আকীদা বলি এবং আমার নবীর শান ও মান সম্পর্কে হাদিসের আলোকে আলোচনা করলাম। কোরআন শরীফ বলে, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম। বিরাদারান ইসলাম, এ নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটা একটি আপনাকে হাদিস শরীফ দেখিয়ে দিয়ে আমার বক্তব্য সমাপ্ত করব। এ ব্রাদার ইসলাম, জামা রহমতুল্লিল আলামিন সাফিউল মুজনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আমরা কিয়াম করি, করি না?
জি হ্যাঁ,
এই জোরে বলেন না, কিয়াম করি। কি পড়ি? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। তো ইয়া নবী সালাম আলাইকা বলা কোথায় আছে? কি খুঁজে পাই না। দেখুন ব্রাদার আল ইসলাম, তাফসিরে রুহুল বায়ান সূরা ফাতিহা প্রথম খণ্ড 18 পৃষ্ঠা, সূরা বাকারা আয়াত নম্বর 62 প্রথম খণ্ড 152 পৃষ্ঠা, সূরা আহজাব আয়াত নম্বর 56 সপ্তম খণ্ড 236 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, ইয়া নবী আল্লাহ আসসালামু আলাইকা, ইয়া নবী আল্লাহ আসসালামু আলাইকা, ইন্নামাল ফাউজু ওয়াল ফালাহু লাদাইকা, ইন্নামাল ফাউজু ওয়াল ফালাহু লাদাইকা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ ব্রাদার, সালামের পূর্বে ইয়া নবী বলে সম্বোধন করা হয়েছে তাফসিরে রুহুল বায়ানের মধ্যে। সুতরাং আপনাদেরকে বলি, বক্তা চলে এসেছে, বক্তার বক্তব্য শুনুন। এই সুন্নি জামাতের ইয়া নবী সালাম আলাইকা বলা যায়। এ ব্রাদার, যদি ইয়া নবী সালাম আলাইকার বিরুদ্ধে কেউ বলে তো মানবেন?
জি না,
জোরে বলেন, তার দলে যাবেন, তাকে সমর্থন করবেন, তার পিছনে নামাজ পড়বেন, তাকে মসজিদের ইমাম করবেন? মুসলমান, আপনাদেরকে বলি, ইয়া নবী সালাম আলাইকা মসজিদে পড়ুন, জালসাতে পড়ুন, সব জায়গায় পড়ুন, সুন্নি জামাতের উপর কায়েম থাকুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, দুটো প্রশ্ন বলেছিলাম, ভাই আমার স্মরণ করিয়ে দিলেন। বক্তা চলে এসেছে। এ ব্রাদার, প্রথম প্রশ্ন, আজানের সময় পুরুষ বলেন আর নারী বলেন, আজানের সময় কথা বলা যাবে না, কাজ করা যাবে না। যখন মসজিদে আজান হবে, পুরুষ এবং নারী কাজ যদি করেন তো কাজ স্টপ করে দেন, বন্ধ করে দেন। ঝাড়ু যদি দেন ঝাড়ু দেওয়া বন্ধ করে দেন, বাসন যদি মাজেন তো বাসন মাজা বন্ধ করে দেন। দিয়ে আজান একাগ্রতার সঙ্গে আজান শোনেন, আজানের উত্তর দেন। আর যখন আজানের মধ্যে আমার নবী পাকের নাম উচ্চারণ করবে, প্রথমবার যখন শুনবেন তো বলবেন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দ্বিতীয়বার যখন শুনবেন তো বলবেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। ফাতোয়ায়ে শামিতে আরেকটি দোয়া লেখা আছে, আল্লাহুম্মা মাতাইনি বিসামি ওয়াল বাসার। এই দোয়াটা পড়ে চোখে যদি চুমা দেন তো জীবনে অন্ধ হবেন না, জীবনে অন্ধ হবেন না। আর মাহশারের দিন নবী আপনার জন্য সুপারিশ করবে।
সুবহানাল্লাহ।
চোখে চুমা দেওয়া মুস্তাহাব মুস্তাহাসান। আজ পর্যন্ত কোন বাতিল ফিরকা নবীর নাম শুনে চোখে চুমা দেওয়াকে না যাই প্রমাণ করতে পারেনি, মৃত্যু পর্যন্ত তাদের পক্ষে না যাই প্রমাণ করা সম্ভব হবে না। বেরাদারান ইসলাম, চোখে চুমা দেওয়া মুস্তাহাব মুস্তাহাসান। আর আজানের সময় পুরুষ ও নারী কারো কথা বলা যাবে না। আজানের উত্তর দেন আর চুপ থাকেন। এমনকি কোরআন মাজিদ যদি পাঠ করেন তো কোরআন মাজিদ তেলাওয়াত করাও বন্ধ করে দেন। আজান শুনেন, মনে থাকবে না? মা বোনেরাও বাড়িতে শুনবে। দ্বিতীয় মশলা, মা বোনেরা 2 বছর পর্যন্ত বাচ্চাকে দুধ পান করাতে পারবে। কতদিন? 2 বছর বাচ্চাকে দুধ পান করাতে পাবে, 2 বছরের অতিরিক্ত পাবে না। 2 বছরের মধ্যেই বাচ্চার দুধ পান করা, ছেলে হোক বা মেয়ে হোক, যেমন করি হোক বাচ্চার দুধ পান করা বন্ধ করাতে হবে। হানাফি মাযহাব মোতাবেক 2 বছরের অতিরিক্ত দুধ পান করানো যাবে না, যাবে না, যাবে না।